চলো পনেরো গাড়ি পনেরো হাজার।
পনেরো গাড়ি দাদা পনেরো হাজার, আরো দাম কমবে।
এখানে শেষ না, এইদিকে দেখি দাও একটু ভালো করে, সামনে আসো আর কম করবো।
পনেরো সালের গাড়ি বন্ধুরা পনেরো হাজার টাকা। আপনারা শোরুমে আসলে এটা ফিক্স রেট নয়, আরো দাম কমবে। তো কি গাইস, জাস্ট গাড়িটাকে দেখে নিন, ও এম জি অনলি আপনারা দশ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা।
কি এটা, কি এটা প্ল্যাটিনা না প্ল্যাটিনা নাকি এটা টু টোয়েন্টি কি গাড়ি দেখো আগে ভালো করে।
দাদা কি গাড়ি গাইস, সব ভালো তো? আশা করছি আজকে ভালো হয়ে যাবেন, মন না ভালো লাগলে, কারণ আজকের আমি চলে এসেছি আপনাদের সামনে তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে মাত্র অনলি দশ হাজার টাকায় আপনাদের টু টোয়েন্টি বাইক চড়াবো, এবং যেই গাড়ির মধ্যে মাইলেজ থাকছে পঞ্চান্ন। কি অবাক হয়ে গেলেন এবং ভাবছেন যে ব্যাকগ্রাউন্ডে গাড়ি কোথায়? গাড়ি এখানে নেই বন্ধুরা, কারণ তারামা এন্টারপ্রাইজ এখানে জায়গা শর্টেজ, তো গাড়ি এখানে লাইন দিয়ে রয়েছে। দেখে নিন বন্ধুরা কি লাগবে আপনাদের। যারা স্কুটার কালেকশন খুঁজছেন তাদের জন্য লাইন আপ রয়েছে, যারা মাইলেজ সেকশন তাদের জন্য রয়েছে, এবং সেমি স্পোর্টস আপনাদের তো দেখাবো। একটু দূরে সরে যাও, ওখানে ওখান থেকে কাটবে না, কাটবে না, চলছে তো, রেডি? এবং সেমি স্পোর্টস কালেকশনও আপনাদের দেখাবো, এবং যে কালেকশন আজকের ও এম জি আপনাদের দেখাবো মাত্র অনলি দশ হাজার টাকা। বলেছিলাম পঞ্চান্ন সার্ভিস, এইটার বিষয়ে আগে আমরা কথা বলবো। তো কালেকশন গুলো বন্ধুরা দেখে নিন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ডিলাক্স গ্লামার মডেল রয়েছে, ডিসকভার, এখানে আপনারা হন্ডার মডেল পেয়ে যাচ্ছেন, এখানে হন্ডা রয়েছে, দেখে নিন বন্ধুরা, এখানে Pulsar রয়েছে, এখানে টু টোয়েন্টি রয়েছে, এখানে অ্যাভেঞ্জার, এখানে version S, version three S version. তো কি লাগবে আপনাদের, সব রকমের কালেকশন আজকে আমরা দেখাবো। আর যেখানে থাকছে সম্পূর্ণ দামে খেলা, মানে আজকের হোলসেল রেটের মধ্যে আজকের আমাদের সাথে খেলা হবে, কারণ এখানে তেল হেলমেট দেয় না গায়ে, সম্পূর্ণ দামে খেলা করে। তো চলুন বন্ধুরা সরাসরি যে শোরুমে অনার রয়েছে আমরা ডাইরেক্ট দাদার সাথে কথা বলে নেবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো let's get started. তো সময়ের মূল্য অনেক বেশি, তাই তারামা এন্টারপ্রাইজের দাদা আজকে চলে এসেছে, সময় না নষ্ট করে। দাদা কেমন আছো বলো?
ভালো, তুমি কেমন আছো আগে বলো।
দাদা আমি খুব ভালো রয়েছি।
তো কথা দিয়েছিলাম দর্শকদের, তুমি বলেছিলে যে আবার নেক্সট টাইম দেখা হবে।
হ্যাঁ, যে দু চার দিনের দু চার দিনের মধ্যে, তো দু চার দিনের মধ্যে আমরা আপডেট নিয়ে চলে এসেছি,
হ্যাঁ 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 লাস্ট লাস্ট ভিডিও হয়েছিল সম্ভবত সাত দিন আগে।
সাত দিন আগে।
হ্যাঁ হ্যাঁ দেখো এই লাস্ট ভিডিও হয়েছিল সাত দিন আগে।
আচ্ছা
গাড়ি বিক্রি করে আবার নিউ কালেকশান এনে গুছানো, আবার পুরোনো কালেকশান কিছু কিছু থেকেই যায়, সেগুলোকে সব মেনটেন করে একসঙ্গে লাইন আপ করে রাখা, এবং সেটা সেখানেই শেষ না, যে কম কম দামে গাড়ি দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কম কম মানে ভালো ভালো গাড়ি কম কম দামে, এবং পেপার দাদা কি কন্ডিশন প্রত্যেকটা অল পেপার ওকে থাকবে।
হ্যাঁ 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 এটা অল পেপার ওকে থাকে। হ্যাঁ হ্যাঁ যদি ইন্স্যুরেন্স পলিউশন কিছু কিছু ফেল থাকে, এগুলো চার্জেবল দিলে পাঁচ মিনিটে, সামান্য কিছু চার্জেসের বিনিময়ে পাঁচ মিনিটে আপডেট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ মিনিটে। আচ্ছা, তাই নাকি?
ওকে, তো দাদা মোটামুটি যে গাড়িগুলো আজকের আমরা দেখবো, বন্ধুরা যে দামগুলো শুনবে আগের মতো চমকে যাবে নাকি এবারে ভিডিও থেকে বার হয়ে চলে যাবে?
দেখো চমকে যাবে কিনা সেটা তাদের ব্যাপার।
আচ্ছা
দশ হাজারের টু টোয়েন্টি দেবো, ঠিক আছে, দশ হাজারে, হ্যাঁ, আর পনেরো হাজারের স্কুটি দেবো।
আচ্ছা, কি বলো দাদা, আমি চমকে যাচ্ছি। আচ্ছা কি বলো দাদা, এটা আমাকে চমকে দিচ্ছ দর্শক বন্ধুদের চমকে দেওয়ার আগে।
হ্যাঁ তো না চলো তেরো হাজারের স্কুটি দেবো।
তেরো হাজারে, ও এম জি গাইস, তেরো হাজার স্কুটার।
হ্যাঁ হ্যাঁ
তো প্রচুর কালেকশন রয়েছে, মানে একটা একটা গাড়ি একবারে একবার চমকে যাবেন, তাই তো দাদা?
হ্যাঁ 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 আগে কি অ্যাড্রেসটা জানিয়ে দেবো সবাইকে?
প্রত্যেকটা গাড়ি চমকাবে। আচ্ছা অ্যাড্রেসটা জানিয়ে দাও, আমরা গাড়ি দেখানো স্টার্ট করবো।
আর যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য অ্যাড্রেসটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভিউয়ার।
হ্যাঁ হ্যাঁ, যারা কলকাতা দক্ষিণ শাখা থেকে আসছো, যারা হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেনে করে আসবে, যে যেখান থেকেই আসো শিয়ালদা আসবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
হাওড়া থেকে যদি আসো ট্রেন ধরে বা বাস ধরে শিয়ালদা আসবে, আসার পরে যে কোনো ট্রেনে উঠবে, ট্রেনে উঠে তোমার জাস্ট দুটো ট্রেন আসে না, যেটা হচ্ছে বজবজ আর মাঝেরহাট।
আচ্ছা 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 হ্যাঁ
আর যে কোনো ট্রেন উঠলেই গড়িয়া স্টেশনে নেমে যাবে।
আচ্ছা
ওখান থেকে এক মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বললেন সারদাপল্লী যাবো, ঠিক এই জায়গাটায় নামাবে।
আচ্ছা আচ্ছা, এটা মেন রোড, একদম মেন রোড।
দেখিয়ে দাও একবার।
আপনারা আসবেন শোরুমে নেমে যাবেন, কোনো গলি গালাতে আপনাদের ঢুকতে হবে না।
হ্যাঁ, যারা মেট্রো করে আসবে, যারা মেট্রো করে আসবে কবি সুভাষ বা কবি নজরুল নামবে, একটা অটো চেঞ্জ করবে, আমার এখানে গড়িয়া পাঁচপোতা সারদাপল্লী ফুল অ্যাড্রেস এখানে নামিয়ে দেবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া কারোর যদি কোনো রকম বুঝতে অসুবিধা থাকে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমাদের কল করে দেবে, আমাদের ফোনে সব বুঝিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে।
আচ্ছা, ওকে। তো বেশি আর না দাদা সময় নষ্ট করে সরাসরি আমাদের বন্ধুদের গাড়িগুলো দেখাবো। তো দাদা দশ হাজার আজকে টু টোয়েন্টি চড়াচ্ছ, চারটিখানেক ব্যাপার। তাহলে প্রথম কি বন্ধুদের দশ হাজারে?
এগুলো কিন্তু সবার সবার জন্য না, ডিলারের জন্য, ডিলারের নো অ্যালাউ, dealer no allow না, অনলি কাস্টমারের জন্য।
আচ্ছা, dealer নয় অ্যালাও, ডিলার নয়, অনলি কাস্টমারদের জন্য।
যারা গাড়ি, যারা খুব কষ্ট করে আছো, গাড়ি কিনবে ভাবছো, ঠিক আছে, অনেক দিনের স্বপ্ন গাড়ি কিনতে পারছো না, সাইকেল কিনতে হবে না, চলে আসো বাইকে, ডাইরেক্ট বাইকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইক ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা আমরা স্কুটার প্রথম বন্ধুদের দেখাবো, আর কুড়ি মানে দশ হাজার টাকার যে গাড়িটা সেটা কি লাস্টে দেখাবে না আগে দেখাবে?
আর গাড়িটা ভালো করে দেখিয়ে দাও একবার, দেখিয়ে দাও।
দেখিয়ে দেবে। আচ্ছা দূরের থেকে বন্ধুদের দেখিয়ে দাও দশ হাজার টাকায়। দাদা একবার স্টার্ট করে দেখাবো, চাবি তো নেওয়া নেই, আনা নেই, তো এটা লাস্টে দেখাবে, লাস্টে লাস্টে চালিয়ে চুলিয়ে দেখাবো, ঠিক আছে?
লাস্টে লাস্টে দেখাচ্ছি, লাস্টে দেখাবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লাস্টে গাইস এই গাড়িটা আপনাদের চালিয়ে দেখাবো অনলি দশ হাজার টাকায়,
টু টোয়েন্টি কিন্তু মাইলেজ পঞ্চান্ন।
কিন্তু মাইলেজ পঞ্চান্ন। এটা ভাবনার বিষয় কেন হবে লাস্টে আমরা বলবো, লাস্টে।
এটা কিভাবে সম্ভব? লাস্টে হবে, লাস্টে এটা টুইস্ট থাকবে, টুইস্ট।
ওকে ওকে দাদা, প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে পি প্লাস মডেল রয়েছে, কোন সালের মডেল ভালো করে দেখিয়ে দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার এগারো গাড়ি, আগে গাড়িটা দেখো,
এগারো সালের গাড়ি, পেপার অল পাবে তো genuine?
all okay, first owner, new battery.
battery condition কি রয়েছে? First owner, new battery.
ব্যাটারিটা খারাপ, আমি নতুন ব্যাটারি লাগিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা লাগিয়ে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি
আচ্ছা এবার বলো দাদা, engine condition A one, কি দামের মধ্যে?
এ one। হ্যাঁ, যে চালাবে সে বুঝবে।
আচ্ছা
দাম, চলো দাম একটা চমৎকার দাম তো থাকতেই হবে।
পুরোপুরি চমৎকার দাদা। সব থেকে বড় কথা দাদা, সব থেকে বড় কথা যেটা তারমা এন্টারপ্রাইজের তরফ থেকে কোনোদিন ফিক্সড রেট হয় না, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
তুমি এপারে সরে আসো, তুমি এপারে সরে আসো।
বলো আঠেরো সতেরো ষোলো
চলো আঠেরো সতেরো ষোলো বেশি হচ্ছে একটু মনে হয়।
একটু বেশি হচ্ছে দাদা, একটু ডাউন হলে ভালো, আরো কমে যাবে, ষোলো হাজারের পরেও ডাউন হবে।
চলো সামনে আসো, কম কম করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো, সামনে আসো।
তো বুঝতে পারছেন তো, ষোলো হাজার দিতে হবে না।
কত হলো? এগারোর গাড়ি, all paper okay, Pep plus, গাড়ি কন্ডিশন তো দেখিয়ে দিয়েছি।
এগারোর গাড়ি, all paper okay. আচ্ছা
কত হলো? ষোলো হাজার, ষোলো হাজার।
কন্ডিশন তো ফ্রেশ,
সামনে আসো, আরো কম।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে, অন টেবিল আরো ডিসকাউন্ট হয়ে যাবে, এটা ফিক্সড রেট নয়।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা নেক্সট মডেল আমাদের বন্ধুদের প্লেজার মডেল দেখাও। প্লেজার রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, ভালো করে টায়ার কন্ডিশন থেকে শুরু করে সাইড ভাইজার সবকিছু বন্ধুদের দেখিয়ে দাও।
হিরো প্লেজার ভালো করে দেখিয়ে দাও,
প্লেজার মডেল দাদা, প্লেজার কি কন্ডিশনের মধ্যে প্লেজার রয়েছে, কি কন্ডিশন?
কন্ডিশন পুরো এ ওয়ান, ঠিক আছে। হ্যাঁ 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 এবার দামটা বলে দিই, পনেরো গাড়ি।
আচ্ছা প্লেজার এ ওয়ান। আচ্ছা দামটা পনেরো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ পনেরো গাড়ি, দাম একটাই থাকবে।
আচ্ছা
আগের গাড়ি কত দাম দিলাম?
কত?
ষোলো হাজার।
ষোলো হাজার।
চলো পনেরো গাড়ি পনেরো হাজার,
পনেরো গাড়ি দাদা পনেরো হাজার, আরো দাম কমবে।
এখানে শেষ না, এইদিকে দেখি তো এটা ভালো করে, সামনে আসো আর কম করে দেবো।
পনেরো সালের গাড়ি বন্ধুরা পনেরো হাজার টাকা। আপনারা শোরুমে আসলে এটা ফিক্স রেট নয়, আরো দাম কমবে। তো কি চাইছেন, সরাসরি চলে আসুন, বেশি ভাবনা চিন্তা করবেন না।
নেক্সট নেক্সট কি দেখাবো এটা দেখা দাও না, অ্যাভিয়েটর।
নেক্সট মডেল দাদা জুপিটার তো, ও সরি অ্যাভিয়েটর, এটা ডিস মডেল গাড়ি, এটা ডিস রয়েছে, ডিস মডেল গাড়ি, Tubeless tyre, disc model.
হ্যাঁ হ্যাঁ ডিমান্ডেবল গাড়ি কিন্তু খুব। হ্যাঁ হ্যাঁ ডিস মডেল গাড়ি, tubeless tyre. হ্যাঁ হ্যাঁ ডিমান্ডেবল গাড়ি।
Okay ভালো করে বন্ধু দেখিয়ে দাও কেন ডিমান্ডেবল দাদা।
কেন ডিমান্ডেবল? এর মাইলেজ প্রচুর থাকে।
আচ্ছা
অনেকে এই জিনিসটা জানে না, আমি বলে দিই অন ক্যামেরার সামনে। হন্ডা অ্যাভিয়েটর মাইলেজ প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে যায়, হন্ডা অ্যাক্টিভার থেকেও বেশি।
আচ্ছা অ্যাভিয়েটর, হ্যাঁ তাই, মানে অ্যাক্টিভার থেকে অ্যাভিয়েটরের মাইলেজ বেশি।
অনেকে এই জিনিসটা জানে না, আমি তাই বলে দিলাম। হ্যাঁ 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 অনেকে জানে, এটা গুপ্ত খবর, অনেকে এটা জানে না।
আচ্ছা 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 এটা আচ্ছা এটা মেনটেন্স খরচ কেমন?
খুবই সামান্য, কারণ এই হন্ডা হিরো পার জলের দামে পাওয়া যায়।
তাই আচ্ছা, তার মানে হন্ডা অ্যাভিয়েটরের সব থেকে তাহলে হিসাব মতো স্কুটারের জগতে মাইলেজটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ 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 চলো গাড়ি দেখো, দু হাজার সতেরো গাড়ি।
আচ্ছা আচ্ছা বলো দাদা। হ্যাঁ হ্যাঁ দাম দাম সতেরোর গাড়ি।
হ্যাঁ অল পেপার ওকে।
আচ্ছা অল পেপার ওকে,
হ্যাঁ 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 সামনে ডিস মডেল তো দেখালে, তুমি একটু দাম আমাকে একটা এক্সাম্পল দাও,
সামনে ডিস মডেল। দাদা প্রতিনিয়ত এবারও বলবো যে দাম আমি দেবো না, দাম তুমি দেবে, আমি কমাবো।
তুমি দেবে আমি কমাবো। চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ,
দেবো না, তাও না, তাও না,
উনত্রিশ, আঠাশ হাজার।
আঠাশ, তাও ফিক্স নয়।
চলো আঠাশ হাজার বলেছি।
হ্যাঁ কত?
কত গাড়ি হয়েছিল? সতেরো গাড়ি।
সতেরোর গাড়ি, আরো ডিসকাউন্ট হয়, মানে এটা ফিক্স নয়, আর দাম আরো কমে যাবে।
হ্যাঁ সামনে আসলে কম করে দেবো, করে দেবো। না না না, All paper okay.
All paper okay.
সামনে এলইডি হেডলাইট লাগানো।
আচ্ছা L E D headlight, L E D headlight change করা, এলইডি বাল্ব চেঞ্জ করা, তো মোটামুটি এটা ফিক্স নয়, দাম কমে যাবে।
হ্যাঁ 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 নয়, সামনে আসলে আরো কম হবে।
ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। গাড়ির কালার, অ্যাক্টিভার কালারটা দেখে নাও বন্ধুদের, কালারটা ভালো করে দেখিয়ে দাও, খুব ভালো কালার, খুব ভালো কালার।
কি দেখাবো? এটা হন্ডা অ্যাক্টিভা। হ্যাঁ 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 দেখে দাও, ভালো করে দেখো।
এবং তো দাদা অ্যাক্টিভা দেখছি একদম ফ্রেশ কালেকশন, দারুণ একখানা কালেকশন, ভালো করে বন্ধু দেখিয়ে দাও।
দেখো অ্যাক্টিভা একশো পঁচিশ মডেল, এর কিন্তু
একশো পঁচিশ। আচ্ছা ইঞ্জিন পারফরমেন্স সেই লেভেলের দাদা, এ ওয়ান কন্ডিশন।
এ ওয়ান এ ওয়ান। দেখো হ্যাঁ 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 দেখো আমার কাছে গাড়ি নিয়ে যায় তেমন কেউ কমপ্লেন কিছু রাখতে চায় না, রাখতে পারে না, কারণ আমি প্রতিটা গাড়ি সার্ভিস বলো যে কোনো কাজ বলো সব করিয়ে রাখি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একশো পঁচিশ অ্যাক্টিভা সতেরো গাড়ি।
একশো পঁচিশ অ্যাক্টিভা, সতেরোর গাড়ি।
হ্যাঁ সতেরো অ্যাভিয়েটর ছিল, সতেরো একশো পঁচিশ অ্যাক্টিভা।
হ্যাঁ
এর ডিমান্ডেবল তো কাউকে কিছু বলতেই হয় না।
হ্যাঁ অ্যাক্টিভা তো সবাই চেনে, সবাই জানে, তাই সবাই তো কেনে।
হুম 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 হ্যাঁ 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 ডিমান্ডের দাম দাম একটা চমৎকার দাম রাখতে হবে কিন্তু।
বলো
বেশি কিছু ভাববো না, বলবো না।
হালকা করে ভেবে দাদা দিয়ে দাও।
বত্রিশ হাজার, একত্রিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ, দিতে হবে না, দিতে হবে না। তিরিশ এখানে ফিক্স না, এটা সামনে আসলে গাইস যে দামটা এখানে জানানো হলো, তারপরও আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে তিরিশ হাজার টাকা।
সামনে আসো, কম করে দেবো, কম করে দেবো। কত বললাম সেটা একবার বলে দিই, তিরিশ হাজার।
তাও কি অ্যাক্টিভা মডেল, কোন সালের দাদা?
সতেরো গাড়ি।
সতেরোর গাড়ি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
নেক্সট মডেল আপনাদের দেখাবো দাদা, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে গাইস। আগে বন্ধু ভালো দেখিয়ে দাও, এই যে সিট, সিটটাকে আগে দেখাও, গাড়ি দেখো, সিটটা আগে দেখাও।
আগে গাড়িটা দেখাও, আগে গাড়িটা দেখিয়ে দাও।
একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে সিটটা মডিফাই করা রয়েছে, মানে একদম দাদা একটা প্রিমিয়াম মানে লুকের সাথে দাদা। এই সিটটা দাদা আনুমানিক করতে কত টাকা খরচ হয়ে গেছে?
সিটটার দামই এক্সট্রা, এটা স্পোর্টস সিট বলে, চার হাজার টাকা শুধু এক্সট্রা সিটের দাম, সিটের দাম।
হ্যাঁ হ্যাঁ, শুধু চার হাজার টাকা সিট বানিয়েছে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একটা হাই সেগমেন্টের হাই প্রিমিয়াম কোয়ালিটির যে সোফা আপনারা বাড়িতে ইউজ করেন, সেই সোফার যে গদি, যে স্পঞ্জ, সেই রকম স্পঞ্জ, মানে বুঝতে পারছেন? দেখে নিন, আমি একবার দেখাচ্ছি আপনাদের, এত ভালো গাড়ি দেখিয়ে দাও, গাড়ি একদম সাজানো গুছানো, দারুন দারুন।
গাড়ি আগে চারিদিকে ঘুরে দেখাও, পুরো বডি রাউন্ড গার্ড লাগানো, সামনে ফগ লাইট লাগানো।
ও এম জি কালেকশন দাদা, আজকের জন্য চমকানো দাম থাকবে, পারবে তো দিতে?
এর সঙ্গে একটা অফার দেবো, চলো।
এসছে তো অফার, তাই নাকি?
হ্যাঁ, চমৎকার চমকানো অফার।
চমৎকার, চমকানো,
হ্যাঁ, এপার আছে, দেখি দাও।
আচ্ছা চমকানো অফার,
আচ্ছা, উনিশ সালের গাড়ি, আগে ডিটেলসগুলো বলে দিই।
B S four model, race edition, all paper genuine.
B S four model, all paper okay. হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা মডিফাইড তো কিছু করা আছে, সেগুলো কোনো চা মানে কোনো কিছু বলবো না ক টাকার করা আছে।
আচ্ছা হ্যাঁ, ও তো হ্যাঁ হ্যাঁ
রাউন্ড গার্ড, দুটো ফগ লাইট, এক্সট্রা সিট লাগানো। এই গাড়িটা যে নেবে, আচ্ছা পেপার অল ওকে, উনিশের গাড়ি, নাম ট্রান্সফার এর জন্য ফ্রি, এই গাড়িটার জন্য ফ্রি।
আচ্ছা হ্যাঁ, ফ্রি, সম্পূর্ণ নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ, এই গাড়িটার জন্য।
আচ্ছা নাম ট্রান্সফার ফ্রি, পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ, তারপরে কি দাম দিচ্ছ দাদা?
কিন্তু যে প্রাইসটা বলবো, বার্গেটিং নো, নো বার্গেটিং, চমকানো দাম তো অবশ্যই, সব গাড়ি ফিক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড রেট।
চল
ওকে শুনে নেবো,
ফর্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এবার নাম চেঞ্জের টাকাটা মাইনাস করো,
তো বুঝতে পারছেন বন্ধুরা কোথায় এসে দাঁড়াচ্ছে এত সুন্দর একখানা বিএস ফোর এন্টার গাড়ি। তো তারপরে আর কি দামাদামি আপনারা করবেন,
ফর্টি ফাইভ দেবে, নাম চেঞ্জ এক সপ্তাহ দু পাঁচ দিনে তোমার নামে,
দু পাঁচ দিনের মধ্যে যে কিনবেন তার নামে হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
ব্যাস ব্যাস ব্যাস, তার বাড়িতে স্মার্ট কার্ড পৌঁছে যাবে।
ফর্টি ফাইভ পৌঁছে যাবো। ওকে আরেকবার বন্ধুদের বাইরে ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে অফার, এটা অফার।
অফার, এটা অফার কিন্তু শুধুমাত্র, নো বার্গেটিং, নো বার্গেটিং।
ওকে তো নেক্সট মডেল বন্ধুদের আমরা এখন দেখাবো মাইলেজ সেগমেন্টের মধ্যে একদম লাইন দিয়ে রয়েছে, কি নেবেন আপনারা দেখে নিন প্রত্যেকটা কালেকশন। ও এম জি অবশ্যই অবশ্যই এই যে ডিলাক্স বন্ধুদের আবার ভালো করে দেখিয়ে দাও, দারুণ কালেকশন।
এতদিন তো ছিল দিদি বোনদের কালেকশন।
এই যে ডিলাক্স দেখে নিন গাইস। দাদা কোন সালের গাইস? মাত্র বারো হাজার আটশো সত্তর কিলোমিটার গাড়ি রান করেছে, বিএস ফোর, উনিশ সালের গাইস, বিএস ফোর গাড়ি চলেছে, বুঝতে পারছেন?
উনিশের গাড়ি, উনিশে উনিশের গাড়ি।
বিএস ফোর গাড়ি মাত্র বারো হাজার, দেখানোর চেষ্টা করো, বারো হাজার আটশো সত্তর কিলোমিটার গাড়ি রান করেছে, মানে বেশি চলা হয়নি। এবং টায়ার কন্ডিশন দেখে নিন দাদা, চমকানো দামে আজকে দিতে হবে।
চলো নেক্সট এটার জন্য অফার।
কত আসছে
আগে দামটা বলি না, আগে ডিটেলসটা বলি।
দাম? দাম ডিটেলস ডিটেলস উনিশ সালের B S four, ওকে, বিএস ফোর
উনিশের গাড়ি, এটা উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি। দেখো এইচ এফ ডিলাক্স কিন্তু সব শোরুমে থাকে না, অনেকে টাকা যদি পকেটে নিয়ে ঘোরে না তাও পায় না।
অবশ্যই, হ্যাঁ পায় না,
হ্যাঁ, এটার জন্য সেম অফার থাকবে কি, যে নাম চেঞ্জ ফ্রি।
ফ্রি, নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 ফ্রি।
আচ্ছা এবার দামে আসা যাক।
চলো এনটর্ক কত দিয়েছিলাম?
এনটর্ক ফর্টি ফাইভ, নাম চেঞ্জ একদম।
চলো একদম দাম
এই যে ডিলাক্স মাত্র ফর্টি ফাইভ এর নাম চেঞ্জ ফ্রি, উনিশ সালের বিএস ফোর।
উনিশের গাড়ি। হ্যাঁ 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 নাম চেঞ্জ ফ্রি।
আচ্ছা
এবারে নাম চেঞ্জের টাকা মাইনাস করে গাড়ির দাম ধরে না।
অনেক কম তো তাহলে,
তবে কেউ যদি বলে যে নাম চেঞ্জ করাবো না শুধু গাড়ি নেবো, তাদের জন্য হবে না, কারণ নাম change Must, mandatory করাতেই হবে।
হবে না, নাম change must. Okay okay okay,
ব্যাস কত হলো? উনিশের H F Deluxe forty five thousand with নাম ট্রান্সফার ফ্রি, ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
চলো নেক্সট গ্ল্যামার, এটা এফআই মডেল গ্ল্যামার, ভালো করে দেখাও।
নেক্সট গ্ল্যামার এফআই সন ইঞ্জিনের সাথে দাদা, সন ইঞ্জিনের সাথে
দু হাজার পনেরো সালের গাড়ি,
পনেরো সালের। আচ্ছা পনেরো সালের গাড়ি দাদা, হ্যাঁ ওকে, দামে আসা যাক।
পনেরো সালের গাড়ি, অল পেপার ওকে ওকে।
All paper okay, disc model গাড়ি, সন ইঞ্জিনের সাথে।
দেখো দামগুলো যে আমাকে বলতে হচ্ছে না অনেক ভাবনা চিন্তা করে, কারণ যারা অনেকে বললাম না অনেকে স্বপ্ন থাকে গাড়ি কিনবে, তাদের তাদের কথা ভেবে মাথায় রেখে খুবই সামান্য লাভ, যেটা লাভ না রাখলেই না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 আচ্ছা
চলো নেক্সট, কত গাড়ি? পনেরো গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ দাম কত?
কত?
বত্রিশ হাজার।
বত্রিশ দিতে হবে না দাদা,
হ্যাঁ চলো এটার জন্য ফিক্সড প্রাইস রাখলাম।
ফিক্সড। কত আসবে?
চলো বত্রিশ হাজার, বত্রিশ হাজার। চলো হ্যাঁ, no bargaining, no bargaining, no bargaining.
বত্রিশ, no bargaining. Okay চলো বন্ধুরা গাড়িটাকে দেখে নিন। গ্ল্যামার এত সুন্দর মডেল, বত্রিশ হাজারে এত সুন্দর গ্ল্যামার পাবেন, ডিস মডেল দেখে নিন বন্ধুরা, বুঝতে পারছেন?
পনেরো গাড়ি কত বললাম? বত্রিশ হাজার। ডিস মডেল কিন্তু অল পেপার ওকে, সামনে টায়ার দেখি তো।
দারুণ গাড়ি, দারুণ। ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে দেখে নিন, ডিসকভার একশো পঁচিশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন একশো পঁচিশ।
ডিসকভার একশো পঁচিশ, ভালো করে ঘুরিয়ে দেখাও।
দাদা ডিটেলস।
একশো পঁচিশ ডিসকভার।
হ্যাঁ
হ্যাঁ এটা কত সালের গাড়ি আছে? দু হাজার সতেরো গাড়ি, সরি সরি সতেরো না ষোলো, ষোলো ষোলোর গাড়ি।
দু হাজার সতেরো ষোলো ষোলো সালের গাড়ি বন্ধুরা, বিএস থ্রির মডেল ডিসকভার দেখে নিন দাদা। চমকানো রেট আজকে লাগবে কিন্তু।
লাগবে চমকানো রেট।
হ্যাঁ
চলো তিরিশ, উনত্রিশ, আঠাশ হাজার।
তিরিশ, উনতিরিশ, টোয়েন্টি এইট, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
সামনে আসো না, আরো কম করে দেবো, করে দেবো, করে দেবো। দেখো যেগুলো কম করে দেবো বলছি, তোমরা তো দেখতেই পাচ্ছ কম করে দেবো।
ওকে হ্যাঁ
আর যেগুলো ফিক্সড প্রাইস নিশ্চয়ই কিছু একটা ব্যাপার, তার জন্য ফিক্সড প্রাইস আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হয়ে যাবে মানে হয়ে যাবে।
ব্যাস এ নিয়ে বেশি মার্কেটিং করাবেন না। ব্যাস যেগুলো এটা যেমন কম হয়ে যাবে, মানে হয়ে যাবে, কম করেই দেবো। কত বলেছি? Twenty eight thousand, ষোলো গাড়ি, ষোলো।
twenty eight thousand শোরুমে ভিজিট করুন, আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরো কম করে দেবো, হ্যাঁ হ্যাঁ করে দেবো, করে দেবো।
আচ্ছা এইবারে তো আপনাদের ডিমান্ডিং গাড়ি দেখাবো, সাইন গাড়ি গায়ে, Shine S P,
ব্যাস S P Shine, Honda S P Shine.
S P Shine, সাইডে ভাইজার দেখে নিন গাইস, অয়েল ট্যাঙ্কে উনিশের বিএস ফোর,
হ্যাঁ হ্যাঁ উনিশের গাড়ি, একটা চ্যালেঞ্জিং দাম দেবো এটা,
চ্যালেঞ্জিং দাম
অল ওয়েস্ট বেঙ্গল
দাদা ডিলারদের কিন্তু দিলে হবে না, তাহলে তো ডিলাররা চলে আসবে।
দেবো all West Bengal dealer no allow, no allow, no dealer, no no.
no allow, okay তাহলে দাম দিয়ে দাও, বলো
একটাই ফিক্সড প্রাইস, এটার জন্য ফিক্সড প্রাইস Forty five.
একটাই দাম। হ্যাঁ বলো কত? Forty five,
এই গাড়িটাই অন্য শোরুমে পঞ্চাশ বাহান্ন বাহান্ন।
পঞ্চাশ, বাহান্ন,
হ্যাঁ, কত রেখেছি? Forty five.
Forty five,
direct কত ডিসকাউন্ট হলো? সাত হাজার।
সাত হাজার, Forty five guys দেখে নিন ফর্টি ফাইভ।
হ্যাঁ, চলো forty five.
এখানে ডেলিভারির অপশন আছে দাদা,
চলো এটা ফিক্সড প্রাইস না, চলো তোমাদের কথা হবে, সামনে আসলে অল্প সামান্য কিছু কম করবে।
আর সামান্য কিছু ডিসকাউন্ট হয়ে যাবে,
হ্যাঁ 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 ডেলিভারি অপশানও রয়েছে, কিন্তু সেটা chargeable.
Chargeable,
হ্যাঁ, ডেলিভারি ফ্রি বলে কিছু হয় না, ঠিক আছে, কিছু সামান্য চার্জ লাগে।
chargeable. Okay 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 next দাদা সাইন,
okay, next হন্ডা শাইন দেখিয়ে দাও, চারিদিকে ঘুরে দেখাও।
সাইন সাইন কালারটাকে দেখে নিন গাইস, হন্ডা সাইন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
যদি কোনো গাড়ি আমাদের এখানে রাস্তার পাশে দোকান তো খুব ধুলো পড়ে থাকে, যদি কোনো গাড়ি ধুলো ময়লা থাকে তো আমরা একটা সার্ভিসিং ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
Free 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 free.
servicing সম্পূর্ণ free. ওকে দাদা ডিটেলস, সাইন মডেল দাদা, এগারো সালে সাইন,
দু হাজার এগারোর গাড়ি, চলো ছাব্বিশ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মাত্র সাইন গাড়ি মাত্র পঁচিশ,
সামনে আসলে লাগছে না তো, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, সামনে আসলে কম করে দেবো।
আরো ডিসকাউন্ট। কি বলো দাদা, সাইন গাড়ি মাত্র পঁচিশ, সঙ্গে আসবেন শোরুমে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
Honda Shine, Honda Shine with all paper okay, one year insurance, pollution six month, সব ওকে।
okay নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Pulsar one twenty five black কালারের মধ্যে মডেলটা দেখে নিন গাইস।
দেখিয়ে দাও, ভালো করে দেখাও, চারিদিকে দেখাও, টায়ার দেখাও, গাড়ি দেখাও।
দাদা গাড়ি তো বিএস সিক্স এর ফ্রেশ গাড়ি।
বিএস সিক্স কিন্তু কার্বোরেটর আছে, এই গাড়ি অনেকে খোঁজে, অনেকে খোঁজে।
হ্যাঁ হ্যাঁ কার্বোরেটর দাদা ওটার সার্ভিস মানে সার্ভিসিং চার্জ তো কম হয় অনেক নাকি, মেনটেন্স খরচা কম।
হ্যাঁ, একটু সার্ভিস ভালো হয়, একটু মেনটেন্স খরচা কম হয়, কার্বোরেটর আছে বলে।
হ্যাঁ বিএস সিক্স একুশের গাড়ি।
বিএস সিক্স একুশের গাড়ি, কিন্তু কার্বোরেটর আছে, এই মডেলে বিশাল ডিমান্ড।
হ্যাঁ
একশো পঁচিশ Pulsar বিএস সিক্স কার্বোরেটর সমেত যে মডেল, গাড়ি তো দেখিয়ে দিয়েছো।
আচ্ছা হ্যাঁ দাম
দাম কি এটা একটু বেশি করে বলবো না একটু কম করেই বলে দেবো?
একেবারে দাম দিয়ে দাও, আবার দামাদামি করবে দাদা সময় নষ্ট হবে।
Forty nine,
Forty nine, forty eight, forty seven, B S six এর ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar একুশের গাড়ি, আমি তো শুনে চমকে যাচ্ছি দাদা।
forty eight, forty seven, ব্যাস। সামনে আসলে লাগছে না ফর্টি সেভেন,
আচ্ছা আরো ডিসকাউন্ট হয়ে যাবে গাইস, বুঝতে পারছেন?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আসো করে দেবো।
ফর্টি সেভেন গাড়ির মানে কন্ডিশন দেখে নিন, একদম ফ্রেশ, বিএস সিক্স এর একুশের গাড়ি ফর্টি সেভেন, বুঝতে পারছেন? ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা। Pulsar ওয়ান এইটটি আমরা দেখাবো, ডবল ডিস দাদা, ডুয়াল ডিস গাড়ি,
হ্যাঁ, নেক্সট Pulsar ওয়ান এইটটি দেখিয়ে দাও, ডুয়েল ডিসের গাড়ি, ডুয়েল ডিস না সিঙ্গেল ডিস আছে, না double disc, double disc বুঝতে ডুয়েল ডিসের গাড়ি, সতেরো সালের গাড়ি।
double disc দাদা, সতেরো সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গাড়ি তো দাদা মনে হচ্ছে দেখে যে ওই কুড়ি একুশের গাড়ি, এত ভালো কন্ডিশন আছে,
মুখ গাড়ি যদি তুমি ভালো করে দেখো গাড়িটাতে মুখ দেখতে পাবে।
এত ভালো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ডিটেলসটা বলা যাক।
হ্যাঁ অবশ্যই সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
সতেরো গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, প্রতিটাই ফার্স্ট ওনার, এটা নতুন করে কিছু বলছি না আমি, ঠিক আছে।
হ্যাঁ
এটা চমকানো দাম Thirty seven, thirty six,
কি হলো দাদা?
thirty seven, thirty six.
তারপর তারপর
সামনে আসো, লাগছে না থার্টি সেভেন।
ছত্রিশ হাজারে এত সুন্দর গাড়ি দাদা,
ভিডিওটা ছাড়ার পরে প্রচুর কল আসে, আমি বুঝতে পারছি দামটা বলছে আর বুঝতে পারছি কিন্তু।
ছত্রিশ হাজারে এত সুন্দর গাড়ি দাদা, আপনারা দেখেন ডবল ডিস্ক গাড়ি বন্ধুরা, দেখে নিন ছত্রিশ হাজারে এত সুন্দর, আরো দাম কমে যাবে।
সতেরো সালের গাড়ি, সতেরো সালের গাড়ি আরো কমে যাবে।
সতেরো সালের গাড়ি, সতেরো সালের ছত্রিশ হাজার, এত সুন্দর গাড়ি। সরাসরি আপনারা অনলাইনে বুকিং করে দিন, নইলে গাড়ি আর পাবেন না দেরি হলে, নাকি দাদা?
তাড়াতাড়ি ভিডিওটা দেখো, তাড়াতাড়ি কল করো, যদি আমাকে পরে দেরি হয়ে যায় কল করতে তখন কিন্তু আমাকে কিছু কেউ বলতে পারবে না।
অবশ্যই অবশ্যই দাদা। আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে Xtreme, Hero Xtreme disc model গাড়ি, Dual disc.
কি দেখাবো, এটা কি গাড়ি বলো, তুমি বলো। Hero Xtreme ডুয়েল ডিস, এটা ডুয়েল ডিস।
দাদা আজকের জন্য কি বাম্পার দিয়ে দেবে না চমকে দিয়ে দেবে?
তুমি যা ভাববে, দাম তো আমি বলবো।
তাহলে দাদা লাভ ছাড়া দিয়ে দাও
লাভ ছাড়া চলো কুড়ি হাজার, লাভ ছাড়া, লাভ ছাড়া, লাভ ধরলে বাইশ তেইশ হতো,
কুড়ি হাজার, পাক্কা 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 দিয়ে দেবো তো
হান্ড্রেড পার্সেন্ট।
গাইস? সরাসরি চলে আসুন কুড়ি হাজার টাকা দাদা আমার কথা আপনাদের।
চোদ্দো সালের গাড়ি, ডিটেলসটা বলা হয়নি, চোদ্দো গাড়ি, ডুয়েল ডিসের গাড়ি,
হ্যাঁ চোদ্দ সালের ডুয়াল ডিস মাত্র কুড়ি হাজার টাকা।
হ্যাঁ কুড়ি হাজার।
আর কি নেবেন গাইস দেখে নিন, চোদ্দ সালের ডুয়াল ডিসের মডেল মাত্র কুড়ি হাজার। আর কি লাগবে দাদা নাকি?
আর কিছু লাগবে না, তেল হেলমেট লাগবে না।
অবশ্যই মাত্র কুড়ি হাজার টাকা গাইস দেখে নিন এক্সট্রিম মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো এফজেডএস ভার্সন টু। গাড়ির কালার কন্ডিশন পেন্ট দেখেই তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ,
ভালো করে আগে গাড়িটা দেখিয়ে দাও, বারুইপুর নাম্বারের গাড়ি আছে।
বারুইপুর নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা কি বিএস ফোর নাকি? B S four model, B S four.
B S four model. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গাড়ির তো মানে খুব ভালো কন্ডিশন, আঠেরো সালের, তাহলে বেশি দিন বয়সও না, আঠেরোর গাড়ি দাদা।
দু হাজার আঠেরো গাড়ি। দাম চমকানো বলতে হবে?
হ্যাঁ চমকানো দামটা একবার বন্ধুদের না দিলে হয়।
দেখো আমি দাম বলবো চমকানো, ধামাকাদার অফার, সেটা তোমরা ভেবে নেবে।
আচ্ছা
আঠেরো গাড়ি অল্প পারো, হ্যাঁ থার্টি নাইন থাউজেন্ড।
আঠেরো গাড়ি অল্প পর ওকে কি বলতো দাদা, পাক্কা
বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস কি হচ্ছে না?
না?
থার্টি এইট করে দাও।
থার্টি এইট,
চলো এখানে শেষ না, থার্টি এইট বলেছি তো, সামনে আসো, একটা বুঝে শুনে দাম করে দেবো।
আরো ডিসকাউন্ট, বুঝে শুনে দাম কমিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস,
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন বিএস ফোর এর গাড়ি থার্টি এইট দাম রেখেছে আপনাদের, আঠেরো সালের গাড়ি।
আঠেরো গাড়ি,
শোরুমে আসবেন বুঝে শুনে আরো দাম কমিয়ে দেবে দাদা বলছে, মানে ফিক্সড রেট এখানে গাড়ি বিক্রি হয় না, দামাদামি সব সময়ের জন্য হয়।
একদম একদম।
ওকে দাদা আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের টু টোয়েন্টি, Pulsar two twenty লেজেন্ডারি গাড়ি, রেড কালারের মধ্যে লেজেন্ডারি মডেল গাইস, চমৎকার দাম, গাড়ি তো পুরো চমকাচ্ছে, দেখে নিন গাইস।
কি দেখাবো, এটা কি গাড়ি? শুধু two twenty না, এটা হচ্ছে কি লেজেন্ডারি গাড়ি। হ্যাঁ দেখাও, আগে দেখাও, তাহলে এরও আজকে একটা চমৎকার দাম দেবো। আর গাড়িটাকে ভালো করে দেখাও, দেখে নিয়েছো তো?
চমকানো গাড়ি, চমকানো দাদা, চমকানো
আচ্ছা, এর এর তুমি বয়সটা বলো দেখি একটু আন্দাজে।
দাদা। এটা তো দেখে মনে হচ্ছে বিএস ফোর এর মডেল, এত ফ্রেশ, বিএস ফোর এরই হবে নাকি?
বিএস থ্রি, দু হাজার তেরোর গাড়ি,
কি বলো দাদা, তেরোর গাড়ি এত ভালো কি করে রেখেছে,
কাস্টমার জানে।
এত ভালো কন্ডিশন, এ মানে তো আমারই বিষয় হচ্ছে না দাদা।
টায়ার দেখাও, ওপেন দেখিয়ে দাও, টায়ার দেখাও।
গাড়ির কন্ডিশন লুক দেখে বুঝতে পারছেন তেরোর গাড়ি এত ভালো থাকে কিভাবে দাদা। ইঞ্জিন থেকে শুরু করে বডি টেক্সচার, আপনারা পেন্ট কন্ডিশন দেখে নিন, তেরোর গাড়ি কত ভালো কন্ডিশনে মেনটেন্সে রেখেছে দাদা।
এবার দাম বলি চমকানো বলবো, দেরি করে এইসব দেখো, এইসব গাড়ি যদি দেরি করি বলতে কাস্টমাররা রেগে যাবে।
দাদা এই এত ভালো মেনটেন্স বলে কি দাম বেশি রাখবে নাকি? অবশ্যই।
হ্যাঁ, কত? উনত্রিশ, আঠাশ, সাতাশ হাজার।
কি বলো, সাতাশ, সাতাশ হাজারে গাইস গাড়ি কন্ডিশন দেখে নিন, মাত্র সাতাশ।
সাতাশ হাজার কি করবি? হ্যাঁ, শুধু শেষ নেই, এখানে শেষ নেই কিন্তু, সামনে আসলে কমে যাচ্ছে তো।
আচ্ছা আরো কমে যাবে তাই নাকি?
হ্যাঁ, দিতে হচ্ছে না সাতাশ হাজার। হ্যাঁ, সামনে আসো তাড়াতাড়ি, ভিডিওটা দেখে কল করো কিন্তু।
নেক্সট মডেল
আবার একটা টু টোয়েন্টি, কত গাড়ি?
আবার একটা টু টোয়েন্টি, ষোলো সালের, ওকে সতেরো সালের, সরি ষোলো,
কত গাড়ি? ষোলো গাড়ি। হ্যাঁ দেখো, ভালো করে দেখো, কন্ডিশনটা আগে দেখিয়ে দাও ঘুরিয়ে, টায়ার দেখাও। টু টোয়েন্টি মানে ডুয়েল ডিস হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ষোলো সালের।
হ্যাঁ,
দাদা এবার ডিটেলস আসে যাক।
ষোলোর গাড়ি, অল পেপার ওকে।
ষোলোর গাড়ি, অল পেপার ওকে।
হ্যাঁ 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 চমকানোর দামটা বলে দিয়ে দেয় নাকি?
হ্যাঁ চমকে না দিলে হয় দাদা।
থার্টি সিক্স, থার্টি সিক্স, চলো পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ, সরি পঁয়ত্রিশ,
চলো তুমি বললে বললে তোমার দামে রাজি হয়ে যাবে।
পঁয়ত্রিশ। ওকে গাইস দেখে নিন পঁয়ত্রিশ দাদা, এখানে কিন্তু ফিক্স নয়, আরো কমে যাবে।
সামনে আসো, কমে যাবে।
ওকে পঁয়ত্রিশ দাম রাখা হয়েছে, আরো কমে যাবে। সরাসরি শোরুমে ভিজিট করুন, দারুণ একখানা গাড়ি, সরাসরি এসে টেস্ট ড্রাইভ নেবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Avenger two twenty cruise model, sorry street,
Two twenty street model, street street ভালো করে দেখাও। ক্রুজ হলে কি হয়, স্পোক চাকা হয়, এটা ঢালাই চাকা, স্ট্রিট মডেল।
spoke চাকা হয়। হ্যাঁ
গাড়ি একটু ধুলো ময়লা পড়ে আছে, কাল বৃষ্টি হয়েছিল তো, সবাই জেনে নেয়, অনেকে সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
তো এর জন্য গাড়িটা একটু ময়লা হয়ে আছে, যে নেবে একটা সার্ভিসিং করিয়ে দেবো, ওর জন্য নো টেনশন।
আচ্ছা হ্যাঁ
কাদা হয়ে আছে বলে কিছু ভেবে নেবে না, ঠিক আছে।
আচ্ছা দাদা এবার দামে কথা হোক।
কত গাড়ি? ষোলোর গাড়ি।
ষোলো সালের গাড়ি,
হ্যাঁ, এরপরে কিন্তু অল ওকে।
পেপার অল ওকে,
হ্যাঁ, চমৎকার দাম দিই,
চমৎকার দাম
বত্রিশ হাজার, একত্রিশ হাজার।
বত্রিশ, একত্রিশ,
সামনে আসলে কম করে দেবো, করে দেবো করে দেবো।
আরো কমে যাবে। বুঝতে পারছেন গাইস, কোনো গাড়ি এখানে ফিক্সড রেট নয়, সম্পূর্ণ ভিজিট করলে আরো কমে যাবে
ঠিক ঠিক এই কথাটাই, হ্যাঁ, সামনে আসলে কম করে দেবো, ঠিক এই কথাটা বলছি না, অনেকে আসলে ঠিক এই কথাটাই বলে, দাদা তুমি তো বললে সামনে আসো কম করে দেবো, কম অবশ্যই করে দিই, তারা খুশি মনে ঘরে বাইক চালিয়ে নিয়ে নিয়ে যায়, হাসতে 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 হাসতে।
হাসতে হাসতে। ওকে নেক্সট আমরা দেখাবো R one five version S double ডিসের মডেল, রেড কালারের মধ্যে, এবং এখানে এই যে মিরর রয়েছে আপনারা দেখে নিন, এটা রয়েছে মডিফিকেশন করা, চেঞ্জ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
নেক্সট কি দেখাবো? হেভি ডিমান্ডেবল গাড়ি কিন্তু এক সময়
দাদা জলের দামে, জলের দামে দিয়ে দেবো আজকের।
জলের দামে, জলের দামে দিয়ে দেবো, দুটো আর ওয়ান ফাইভ, দুটো আর ওয়ান ফাইভ আছে, জলের দামে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলো, চমকে দিয়ে দামটা আজকে শুনি।
ষোলোর গাড়ি, হ্যাঁ all paper okay, হ্যাঁ thirty eight thousand।
ষোলো সালের গাড়ি, all paper okay, thirty eight দিতে হবে না দাদা?
হ্যাঁ মার্কেটিং আর এই মানে বাড়িয়ে দাম বলে কমাচ্ছি না, থার্টি এইট, সামনে আসলে ডিরেক্ট কম করে দেবো।
আচ্ছা ডাইরেক্ট কম করে দেবে,
হ্যাঁ ডিরেক্ট ডিসকাউন্ট করে দেবো।
ডাইরেক্ট ডিসকাউন্ট হয়ে যাবে। দেখে নিন গাইস, থার্টি এইট দাম রাখা হয়েছে, সামনে আসুন ডাইরেক্ট ডিসকাউন্ট হয়ে যাবে। এত ভালো একখানা R one five version S. Next model আমরা দেখাবো দাদা, কমাস
কি তিন মাস ছেড়ে চার মাসে পড়েছে,
চার মাসের গাইস, চার মাসের আর ওয়ান ফাইভ ভার্সন S,
একটু গাড়িটা ধুলো ময়লা হয়ে আছে, জেনে নেবে, একটু ফোম ওয়াশ করে দেবো শুধুমাত্র এটার জন্য।
চার মাসের গাইস, দেখে নিন এটা R one five version S, version three S version, version থ্রির এস মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো, মাত্র চার মাস দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এই গাড়িটার জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা
দাম নো বার্গেনিং, একটাই বলবো, ফিক্সড প্রাইস।
আচ্ছা
হ্যাঁ fixed price, no bargaining.
okay, কত চলেছে আনুমানিক?
কিন্তু ছ হাজার তিনশো।
মাত্র? তাই নাকি
হ্যাঁ টায়ারটা দেখালে বুঝতে পারবে তুমি চার মাসে কত চালাবে, পঞ্চাশ হাজার
দাদা? তোমার কাছে এই গাড়িটা কতদিন আছে?
দিন কুড়ি।
দিন কুড়ি, তার মানে দিন কুড়ি গাড়িটা চালানোই হয়নি।
হ্যাঁ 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 দিন কুড়ি আছে, নিজে সরস্বতী পুজো থেকে একটু চড়ছি, চড়ে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে।
চালাচ্ছিলে?
হ্যাঁ এইসব গাড়ি যেরকম চড়া হয় না, মানে ছাড়তে ইচ্ছা করে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বলো,
তো আপাতত চার মাসে পড়েছে।
চার মাসে আপাতত সময় পড়েছে গাড়ির বয়স।
হ্যাঁ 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 অল পেপার ওকে তো থাকবেই, ক্যাশে কেনা গাড়ি, নো ফিনান্স, অনেকভাবে ফাইন্যান্সে কেনা, নো ফিনান্স, ক্যাশ, একটাই দাম আর ফাইন্যান্স অ্যাভেলেবেল কি এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা এক লাখ পঞ্চাশ ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ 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 হয়ে যাবে। নতুন প্রাইস আছে দুই কুড়ি, তাহলে চার মাসে কত দাম কমলো?
দুই কুড়ি, কত কমলো?
সত্তর হাজার।
সত্তর হাজার চার মাসে, তাও আবার কি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল এই গাড়িটার জন্য।
হ্যাঁ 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 এই গাড়িটার জন্য শুধুমাত্র। হ্যাঁ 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 ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবে, ফর্টি পার্সেন্ট, এক লাখ পঞ্চাশ হাজারে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে যে অ্যামাউন্টটা আসবে সেটাতে ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে দাদা, এবার আমরা সরাসরি চলে যাবো দশ হাজারের টু টোয়েন্টি দেখানোর জন্য।
চলো চলো দেখাতে থাকো, আগে রাউন্ড দিয়ে গাড়িগুলো দেখি নাও।
ওকে গাইস, প্রত্যেকটা গাড়ি মানে একদম দারুণ দারুণ গাড়ি, বুঝতে পারছেন? আপনাদের তো দেখিয়ে দিয়েছি, আবার আপনাদের দেখাচ্ছি। তবে আপনাদের এই যে গাড়িটা আপনাদের দেখাবো, সম্পূর্ণ গাড়িটাকে চালিয়ে একটু ওয়েট করুন, গাড়িটা আমরা চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস জাস্ট গাড়িটাকে দেখে নিন, ও এম জি অনলি আপনারা দশ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা।
কি এটা, কি এটা প্ল্যাটিনা না, প্ল্যাটিনা নাকি এটা টু টোয়েন্টি, কি গাড়ি দেখাও আগে ভালো করে দেখাও, আগে ভালো করে দেখাও, দেখাও আগে দেখাও।
দাদা কি গাড়ি এটা? দাদা পুরোপুরি মিক্স আপ নাকি? দাদা টু টোয়েন্টি কত মাইলেজ আসবে?
গাড়ি কিন্তু স্টার্টে আছে, হ্যাঁ দেখো গাড়ি স্টার্ট হয়ে দেখো।
গাড়ি স্টার্টে আছে, দেখে নিন গাইস। তো আজকের মজার ব্যাপার যেটা আমরা বলেছিলাম যে দাদা কত পঞ্চান্ন মাইলেজ আসবে, সেটার কারণটা কি?
হ্যাঁ আগে গাড়িটা দেখিয়ে দাও, সাউন্ডটা বলে দিচ্ছি।
হ্যাঁ, আগে গাড়িটা দেখিয়ে দেবো আপনাদেরকে, গাড়িটাকে দেখে নিন আপনারা একটু ভালো করে দাদা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
তো এই যে সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে Apache আরটিআর এর সাইলেন্সার। আপনারা এখানে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে সুপার স্প্লেন্ডারের ইঞ্জিন, যার জন্য দাদা সরি প্লাটিনা, প্লাটিনা গাড়ির ইঞ্জিন আর মডিফাই সম্পূর্ণ করা টু টোয়েন্টি বডি, দেখে নিন গাইস, এবং সম্পূর্ণ ডিসের সাথে।
প্লাটিনা, প্লাটিনা, প্লাটিনা।
তো ওই জন্য কি হলো, আপনারা পঞ্চান্ন সার্ভিসিং পেয়ে যাবেন।
হ্যাঁ এটা প্লাটিনা গাড়ি হচ্ছে প্লাটিনা, প্লাটিনার অল পেপার আছে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, ফার্স্ট ওনার কিন্তু।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এটাকে প্লাটিনা গাড়িকে এক্সট্রা মডিফাই করে টু টোয়েন্টি বানানো, হ্যাঁ সাইলেন্সার লাগানো Apache, ঠিক আছে, paper all available, all paper আছে, ফার্স্ট ওনার গাড়ি, প্লাটিনা গাড়িকে মডিফাই করে টু টোয়েন্টি বানানো।
আচ্ছা টু টোয়েন্টি, আচ্ছা okay, আচ্ছা টু টোয়েন্টি
আর চড়বে টু টোয়েন্টি, কিন্তু ফিলিং পাবে প্লাটিনা, মাইলেজ পাবে প্লাটিনা।
প্লাটিনা প্লাটিনা,
হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন, এর জন্যই মাইলেজটা বলার কারণ।
আচ্ছা
তাহলে দামে আসা যাক নাকি।
দামে তেরো সালের গাড়ি, আচ্ছা all paper okay, আচ্ছা অনলি টু টোয়েন্টি, হ্যাঁ মাত্র টেন থাউজেন্ড,
তেরোর গাড়ি কিন্তু, হ্যাঁ তেরোর গাড়ি, all paper okay, first owner, হ্যাঁ অনলি টু টোয়েন্টি দিয়ে দিচ্ছি দশ হাজারে, দশ হাজার, দশ হাজার। হ্যাঁ আর শুনতে পাওনি, আর একটু জোরে বলো, দশ হাজার।
দশ হাজার গাইজ দেখে নিন, সরাসরি চলে আসুন, পেপার জেনুইনের সাথে পেয়ে যাবেন। দাদা তো আমাদের তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে সর্বপ্রথম সিকিউরিটি কি দেওয়া হচ্ছে?
দেখো সব কটা প্রতিটা গাড়ি ফার্স্ট ওনারের গাড়ি, উইথ অল পেপার ওকে থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর বেশিরভাগ সব শোরুম এক্সচেঞ্জের গাড়ি থাকে, শোরুম থেকে কেনা গাড়ি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই।
ওকে, আচ্ছা
যদি কোনো কারো প্রবলেম হয় আমাদের কল করে জানাবে, আমরা অবশ্যই সাহায্য করবো।
আচ্ছা দাদা এখানে গাড়ি কেনা বেচাও এক্সচেঞ্জ তিনটে অপশন অ্যাভেলেবেল।
ব্যাস এই তিনটে হয়, গাড়ি কেনা হয়, বিক্রি হয়, এক্সচেঞ্জ হয়, ঠিক আছে, ব্যাস।
লাস্ট শোরুমে অ্যাড্রেস দিয়ে দাদা আমরা ভিডিও এন্ড করবো।
হ্যাঁ যারা দূর থেকে দূর থেকে আসবে, মালদা, মুর্শিদাবাদ, শিয়ালদা আসবে, এসে শিয়ালদা বা হাওড়ায় আসবে, হাওড়া থেকে শিয়ালদায় আসবে, এসে বলে যে দুখানা ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেনে উঠে বলবে গড়িয়া স্টেশনে আসবে।
আচ্ছা
আর গড়িয়া স্টেশনে এসে আমাকে ফোন করে যদি না বুঝতে পারো, আর এক দু মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোরে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বললো সারদাপল্লী যাবো, ঠিক মোড়টা দেখি তো একটা অটো দাঁড়িয়ে আছে, দেখি তো
দেখে নিন গাইস, এটা হচ্ছে সারদা সারদাপল্লী, একদম ঠিক মেন রোডের পাশেই।
এখানে তোমাকে নামিয়ে দেবে।
আচ্ছা
কারো যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করে আমরা সব বলে দেবো।
ওকে দাদা, ভিডিও আমরা এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে খুব তাড়াতাড়ি।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই।
Okay, thank you.